Ariadaha Taltala sporting ক্লাবের কাছে এক সামান্য দুধ ব্যবসায়ী ছিলেন জায়েন্ত সিং এবং তার পরিবার। আর সেই সময় জায়েন্ত সিং হয়ে ওঠে আজকের বেতাস বাদশাহ। আরিয়াদহে মৌসুমী মোড় থেকে গঙ্গার দিকে কিছুটা এগোতেই একটি সরু গলির মধ্যে চোখ পড়লে দেখা মেলে জায়েন্ত সিং এর পুরনো বাড়ি, যেখানে তার পরিবারের লোকজন এখনো রয়েছে। বাড়ির মধ্যে রয়েছে একটি খাটাল, আর সেই খাটালের উল্টো দিকের গলিতে অর্থাৎ প্রতাপ রুদ্র লেন, সেখানে একেবারে পুকুরের ধারে একটি জমিতে, যেখানে একসময় বাচ্চারা খেলাধুলো করত, এবং সেই জমিতেই গড়ে উঠেছে জায়েন্ত সিং এর এই বিলাসবহুল অট্টালিকা। একেবারে সাদা ধপধপ করছে গোটা অট্টালিকাটি। আর সেই অট্টালিকার বিভিন্ন জায়গায় এখনো ইলেকট্রনিক্সের কাজ চলছে। তবে আরেকদিকে অটো মানে লেখা রয়েছে, যেখানে ওই সেই অট্টালিকাটি দেখে মনে হতে পারে যে ব্যাপক প্রতিপত্তি সম্পন্ন কোনো ব্যক্তিত্বের বাড়ি। বাড়ি লাগোয়া যে পুকুর, সেই পুকুরে কিছুটা অংশ ভরাট হয়ে ঢুকে গিয়েছে ওই বাড়ির মধ্যেই, এমনটাই কিন্তু এলাকার সূত্র মারফত জানা যাচ্ছে। দামি মার্বেল পাথর কাঁচ দিয়ে মোড়া বাড়ির সামনের বারান্দা সহ বাড়ির সামনে একটি বিলাসবহুল গাড়িও পর্যন্ত রাখা রয়েছে। বাড়ির সামনে একটি মস্ত বড় গেট রয়েছে এবং আশেপাশে যে সমস্ত ঝুপড়ি বস্তি এলাকা রয়েছে সেখানকার মধ্যে এই রাজপ্রাসাদ আকারে যে বিলাসবহুল বাড়ি, সেটা যে কারোর নজর কাড়তে অসুবিধা করছে না, সেটা বলা বাহুল্য। তবে একটা প্রশ্ন কিন্তু উঠেই আসছে, আরিয়াদহ এলাকায় এক সময় যাদের দুধের ব্যবসা ছিল, এই মাত্র কয়েক বছরের মধ্যে এই বর্তমানে সেই ব্যবসা থেকে কি করে জায়েন্ত সিং এর এই বৈভব গড়ে উঠলো, আর তার পিছনে, তার এই অপরাধের পিছনে ইতিহাসের সঙ্গে আর কি জড়িয়ে রয়েছে, কোনো প্রভাবশালী ব্যক্তিত্ব এর পিছনে রয়েছে কিনা, সেইগুলো কিন্তু বারবার করে কিন্তু প্রশ্ন উঠছে। তবে তার নমুনা যে এই এলাকা জুড়ে তার বিরুদ্ধে একের পর এক উঠে আসা মারধর করা, হুমকি দেওয়া, তোলাবাজি করা, এমনকি এই যে বিলাসবহুল এরকম অট্টালিকা রাতারাতি গড়ে তোলা, কয়েক বছরের মধ্যে এরকম একটি বিলাসবহুল অট্টালিকা রাজপ্রাসাদ আকারে গড়ে তোলা, সবটাই কিন্তু আঙুল উঠছে জায়েন্ত সিং এর দিকে। তবে গোটা বিষয়টি নিয়ে ইতিমধ্যেই কিন্তু কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা জানিয়েছেন, জয়ন্তর নতুন বাড়ি বৈধ কিংবা অবৈধ কিনা, অবৈধভাবে জমিতে গড়ে উঠেছে কিনা, পুকুর ভরাট করে পুকুরটা দখল করে সেখানে এই বাড়ি তৈরি কিনা, সেই সমস্ত বিষয়টা কিন্তু খতিয়ে দেখবে এবং বেআইনি যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে পুরসভার পক্ষ থেকে প্রয়োজনীয় যে ব্যবস্থা নেওয়া প্রয়োজন সবটাই তা নেওয়া হবে। তবে জনবসতি এলাকায় এই যে খাটাল এখনো তার পরিবারের লোকজন চালাচ্ছে, সেইটা কি করে গড়ে উঠেছে সেই বিষয়টা কিন্তু ইতিমধ্যে খতিয়ে দেখা হবে, এমনটাই কিন্তু আশ্বাস দিয়েছেন কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা।
একটা পৌরাঞ্চলে কখন কোথায় কোন বাড়ি হচ্ছে সেটা সঠিক কি বেঠিক পৌরসভার বসে জানা যায় না। তার কারণ যদি কেউ আমাকে ইনফরমেশন দেয় সঙ্গে সঙ্গে তার অ্যাকশন। আমার যারা ইঞ্জিনিয়াররা আছে তারা লিমিটেড, তারা আউটডোরে কাজ করে আবার ইনডোরে কাজ করে। কিন্তু আপনাদের মাধ্যমে শোনার সাথে সাথে আমি যে তথ্য আমার অফিসাররা নিয়েছে সেই অফিসার হচ্ছে ওই জায়গা কার সেটা এখনো বার করতে পারি, দাগ বার করে ফেলা হয়েছে। আমরা কালকে বিএলওর কাছে লোক পাঠাচ্ছি, জমিটি কার? বিএলওর কাছে জমির দাগ আমরা পেয়ে গেছি, আমরা ম্যাপ দেখে পেয়ে গেছি, আমার অফিসার গিয়েছি। এইবার জমিটা কার, সেই জমিটা কালকে আমরা নাম জেনে নেব। এক। দুই, যেটা বাড়িটা হয়েছে সেই বাড়িটার আমাদের কাছে তথ্য নেই, আমরা কোনো প্ল্যান দিইনি বা আমাদের থেকে কোনো অনুমোদন করানো প্রশ্নই না, প্ল্যান না হলে অনুমোদন কি করা, এই অবস্থা জানি এবং সেই ব্যবস্থা আমরা নিচ্ছি। পর্যন্ত 23টা কি 24টা বাড়ি আমাদের চোখে এসছে। আমাদের কাছে আসার পরে তাদেরকে এটা ছাড়া সেটা মানুষই খবর দেয়, তাতে যেটা হচ্ছে আমরা অনেক আছে তার প্ল্যান ছাড়া বাড়ি করেছে, অনেকে হচ্ছে দুতলা বাড়ি নিয়ে গিয়ে তিনতলা করেছে, আবার চারতলা বাড়ি নিয়ে গিয়ে ছতলা করেছে, বিভিন্ন প্ল্যান। আমরা সেগুলো করে আমরা অনেকদিন আগেই সিদ্ধান্ত নিয়েছি, অনেকদিন আগে, যে তাদেরকে হিয়ারিং এ ডাকা। প্রথম হচ্ছে নোটিশ, হচ্ছে হিয়ারিং। হিয়ারিং এ কেউ এসছে, কেউ আসে। হিয়ারিং এ যারা এসছে তারা এই বাড়ি করার ক্ষেত্রে কোনো উত্তর দিতে পারেনি, তাতে আমাদের বোর্ড থেকেই তাকে ডিভোর্স করা অর্ডার দেওয়া।
ব্যুরো রিপোর্ট, sothik Barta।